হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my Aurora cooking studio. আজ খুব কম খরচে সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টসে বাসায় তৈরি করে নিব নামি দামি ব্র্যান্ডের মতোই নিউটেলা বা নসিলা, যেটাই বলুন, যেটা আমাদের ছোট্ট সোনামণিদের খুবই পছন্দ। সকালে কিংবা সন্ধ্যায় ব্রেডের সাথে এভাবে একটু লাগিয়ে দিবেন, দেখবেন ওরা খুব খুশি হয়ে খেয়ে নেবে। আর এটা কিন্তু আমরা বাজার থেকে অনেক চড়া দামে কিনে থাকি। তাই আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব কম খরচে এটা বাসায় তৈরি করে নিতে পারেন। So not to delay, let's go to my kitchen. আজ আমি নিউটেলাটা তৈরির জন্য প্রথমে চুলায় কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হলে এখানে দিয়ে দিচ্ছি কিছু চীনাবাদাম, এগুলোকে ভেজে নিব। আমি আজ এটা শুধু চীনাবাদাম দিয়েই করছি, এখানে আমি নামি দামি কোনো বাদাম ইউজ করিনি, তারপরেও এটা খেতে স্বাদ হয়েছে অসাধারণ। মূলত নিউটেলাটা তৈরির জন্য হেজেলনাট ইউজ করা হয়, বাট আমাদের দেশে এটা অতটা অ্যাভেলেবেল না। আর যেসব সুপার শপগুলোতে এই হেজেলনাট পাওয়া যায়, বাট দামটা অনেক বেশি পড়ে যায়। আপনারা চাইলে এখানে কাজু বাদাম কিংবা কাঠবাদামও ইউজ করতে পারেন। এখন বাদামগুলোকে এভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। বাদামগুলো কিন্তু অনবরত নাড়তে হবে, তাহলে ইভেনলি ভাজা হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর দেখবেন কিটকিট আওয়াজ হচ্ছে এবং বাদামের খোসাগুলো ক্র্যাক হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে এই যে এরকম একটা সমান পাত্রে রেখে ঠান্ডা করে নিব। বাদামগুলোকে কিছুটা ছড়িয়ে রাখবো, তাহলে দ্রুতই ঠান্ডা হয়ে যাবে। এরপর এই যে একটু ঠান্ডা হলে এভাবে হাত দিয়ে মুঠো করে আমি এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে আমার বাদামগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এই দুই একটা খোসা আছে, it's no matter. এখন আমি বাদামগুলোকে একটা ব্লেন্ডারের জাগে নিয়ে প্রথমে এক মিনিট ব্লেন্ড করে নিব। এক মিনিট পর ঢাকনাটা খুলে এই যে দেখুন, বাদামগুলো অনেকটাই পাউডার হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিব, তাহলে ইভেনলি ব্লেন্ড হবে। এটাকে এখন আরও মিনিট খানেক ব্লেন্ড করে নিব।
এই যে দেখুন, বাদামগুলো এখন একটু দলা দলার মতো লাগছে, মানে বাদাম তেল ছেড়ে দিয়েছে। ব্লেন্ডারটা অনেক গরম হয়ে গিয়েছে। অফ স্ক্রিনে আমি ব্লেন্ডারের জাগটা একটু চেঞ্জ করে নিয়েছি, ওইটা একটু বড় ছিল তাই ছোট জাগটাই এখানে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখানে কোনো বাটার কিংবা অলিভ অয়েলও ইউজ করছি না, হাতের কাছে যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় আমি আর সেটা দিয়েই তৈরি করে নিচ্ছি। আবারও ব্লেন্ডারের জাগটাকে কাভার করে নিয়ে আমি আরও এক মিনিটের জন্য ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ পাউডার সুগার। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন, কম বেশি খেতে চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ যে কোনো মিষ্টি জিনিসের স্বাদটাকে ব্যালেন্স করে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, সুন্দর একটা ফ্লেভার পাওয়ার জন্য। এখন আমি এটাকে আরও পঞ্চাশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। এই যে দেখুন, আমার এটা এরকম হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। পাউডারটাকে দিয়ে আবারও আমি এটাকে এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। কোকো পাউডারটা দেওয়ার কারণে এটা একটু বেশ শুকনো শুকনো হয়ে গেছে, বাট কোনো ব্যাপার না। আমি এখানে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল। আবারও এটাকে ঢেকে তিরিশ সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নিব। তিরিশ সেকেন্ড পর এই যে দেখুন, আমার নসিলাটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এখন এই নসিলাটাকে আমি এরকম একটা কাচের জারে রেখে ফ্রিজে রেখে দিব। এটা এক মাস ভালো থাকবে। লাস্ট আমি এই জারটা কিনেছিলাম মেবি দুইশো সত্তর টাকা হবে, সঠিক মনে নেই, সেটাও দু তিন বছর আগে। এখন আপনারাই হিসেব করে দেখুন কত কম খরচে এটাকে বাড়িতেই তৈরি করে নেওয়া যায়।
এভাবে ব্রেডের সাথে একটু লাগিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিবেন, ওরা যে কতটা খুশি হয় সেটা বলার বাইরে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।